নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করবো। আজ 5th August 2025 মঙ্গলবার, সারাটা দিন কেমন যাবে সেটাই জানার বিষয়। অবশ্যই বলে রাখি, যদি আমার এই প্রোগ্রাম ভালো লাগে তাহলে প্রোগ্রামটা অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন তাহলে জেনে না যে আপনার রাশি কি বলছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকে আপনার হঠাৎ ধনলাভ বা ধনপ্রাপ্তি হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি নর্মালি থাকবে। আজ মনটা বেশ খুশিতে ভরে থাকবে। আজ আপনি চাকরি পেশায় যারা রয়েছেন, অতিরিক্ত আপনার আজকে ইনকামের রাস্তা তৈরি, এক্সট্রা ইনকামের রাস্তা তৈরি হবে। এবং আজকে আপনার মানে ভালোবাসার জায়গাটা একটু আপনার ডিস্টার্ব হতে পারে, আপনার মন মতো পুরোটা নাও হতে পারে, হয়তো আপনি একটু অসন্তুষ্ট থাকতে পারেন, কিন্তু আপনার ফ্যামিলির সাথে কিন্তু রোমান্টিক পরিবেশটা থাকবে। ফ্যামিলিতে অবশ্যই আজকে কি করবেন, আপনার মানে জাতক বাজাতে আজ দিনটা অনেকটা খুশির মতো থাকলো, কিন্তু আপনার পার্টনার সাথে, লাভ পার্টনার সাথে একটু আনমন হতে পারে, ঘরে আপনার টেনশন বাড়তে পারে এবং হালকা করার জন্য অবশ্যই আপনাকে অনেক নর্মাল থাকতে হবে। আজকে আপনি কি করুন, সাদা বস্ত্র পরিধান করুন এবং মানসিক শান্তি তার থেকে পাবেন। শুভ সংখ্যা হচ্ছে 5, শুভ কালার হচ্ছে ক্রিম।